ঠিক এতগুলো কারণে আমাদের বাগানের ট্রপিক্যাল জবায় কিন্তু কুড়ি ঝরে যেতে পারে। আমরা যদি উপযুক্ত সময় উপযুক্ত পদক্ষেপ না নিই, কুড়ি ঝরতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, কারণ এই ভিডিওটার প্রচুর রিকোয়েস্ট ছিল দর্শক বন্ধুদের কাছে যে ট্রপিক্যাল জবা মানে বিদেশি জবা বা জবা গাছে কুড়ি ঝরে যাওয়ার কারণ এবং তার প্রতিকার। বন্ধুরা, আমরা যে জবা গাছ করি বা যারা আমরা বিদেশি অর্থাৎ ট্রপিক্যাল, অস্ট্রেলিয়ান, আমেরিকান, তাইওয়ান যাদের জবা করি, সেই সমস্ত জবার কুড়ি কেন ঝরে? অনেকগুলো কারণে আমাদের এই জবা গাছে কুড়ি ঝরে যায়। তার প্রধান কারণ হচ্ছে সঠিক পরিমাণে আমরা যদি গাছে খাবার না সরবরাহ করি, কিংবা যদি গাছে অতিরিক্ত খাবার দিয়ে দিই, ওভার ফিডিং করে দিই, সেটা টবের মাটিতে হোক বা গাছের পাতায়, দুটো কারণ গেল। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত জল যদি দিয়ে দিই তাহলেও কুড়ি ঝরে যাবে। চার নম্বর হচ্ছে যদি জলের পরিমাণ কম হয় তাহলেও কিন্তু এই কুড়ি ঝরে যাবে। পাঁচ নম্বর কারণ হচ্ছে আমরা যে সয়েল তৈরি করছি জবা গাছের জন্য, সেই সয়েল যদি ঠিকঠাক ড্রেনেজ সিস্টেম না থাকে কিংবা খাবারের পরিমাণে কম বেশি থাকে, সেই কারণেও কিন্তু জবা গাছের কুড়ি ঝরে যেতে পারে। ছ নম্বর কারণ অবশ্যই হচ্ছে পোকামাকড়ের উপদ্রব, পোকামাকড়ের অ্যাটাক, তার জন্য জবা গাছের কুড়ি ঝরতে পারে। সাত নম্বর হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন হলে জবা গাছের কুড়ি তো ঝরা দূরে থাক, জবা গাছের কুড়িই আসবে না, সেক্ষেত্রে গাছ বিপন্ন হয়ে যাবে। আট নম্বর কারণ হচ্ছে সবথেকে ভাইটাল যে কারণটা আমি মনে করি সেটা হচ্ছে আমাদের গাছের যদি রুট ড্যামেজ হয়, গাছের রুট ড্যামেজ হলে কিন্তু গাছের গ্রোথ বন্ধ হওয়ার সাথে সাথে গাছের যে কটা কুড়ি আছে সেই কুড়ি কটাও ঝরে যাবে। ন নম্বর ভাইটাল পয়েন্ট হচ্ছে আমাদের, আমরা যে রাজ্যে বাস করি পশ্চিমবঙ্গে, সেই পশ্চিমবঙ্গের খামখেয়ালি আবহাওয়া এবং অত্যাধিক তাপমাত্রা, অত্যাধিক বৃষ্টি, এই একটা প্রধান কারণ। তা মোটামুটি আমি নখানা কারণ বললাম। এবার এর মধ্যে অনুখাদ্যের অভাবও থাকতে পারে, যেটা আমি অলরেডি বলে দিয়েছি যে খাবারের অভাব, সেজন্য অনুখাদ্য আর খাবার আমি আলাদা করে ধরছি না। এতগুলো কারণে কিন্তু আমাদের জবা গাছের কুড়ি ঝরে যেতে পারে। তাহলে আমাদের প্রতিকার কী? প্রথম কথা হচ্ছে আমরা জবা গাছে যতটুকু খাবার দরকার ততটুকু খাবার দেব, অতিরিক্ত খাবার দেব না। জবা গাছে কোনোভাবেই আমরা অতিরিক্ত জল দেবো না, যতটুকু জল দরকার ততটুকু জল দেবো। আমাদের মাটি পর্যবেক্ষণ করে বোঝার ক্ষমতাটা আনতে হবে যে জবা গাছে জলের দরকার আছে কি নেই।
উপযুক্ত সময় আমরা পেস্টিসাইড ব্যবহার করব, যেমন কাকা সুপার সোনাটা, এটা একদম রেগুলার বেসিসে ব্যবহার করব। মিলিবাগ বা সাদামাছির আক্রমণ হলে একতারা, পেগাসাস ইত্যাদি পেস্টিসাইড ব্যবহার করব। বর্ষাকালে আমরা নিয়ম মাফিক ফাঙ্গিসাইড ব্যবহার করব। আমরা জবা গাছের মাটি তৈরি করব, সেই মাটিতে একদম যতটুকু খাবার দেওয়ার দরকার ততটুকু খাবার দিয়ে আমরা মাটি বানাবো এবং সেই মাটিতে এক মাস পর আমরা গাছ বসাবো এবং গাছ বসানোর পর গাছের যে কুড়িগুলো থাকবে বা ফুল থাকবে সেগুলো কেটে ফেলে দেবো, কুড়িগুলো কেটে দেবো। এছাড়া আমাদের ধরুন যে তাপমাত্রার ব্যাপারটা আমি বলছিলাম, সেটা তো আমাদের হাতে নেই। তা তাপমাত্রা আমরা নিয়ন্ত্রণটা কীভাবে করব? তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে জবা গাছ এমন জায়গায় রাখতে হবে যেখানে সকালে রোদটুকু পায় এবং বেলা দশটা বা এগারোটার পর থেকে যেন রোদ না আসে। গ্রিন নেটের ব্যবস্থা করতে হবে। যদি ফিনান্সিয়াল প্রবলেম থাকে, গ্রিন নেট যদি আমরা ব্যবহার করতে না পারি, তাহলে সেক্ষেত্রে সুতির চাদর, সুতির কাপড়, সুতির শাড়ি যাই থাকুক না কেন সেটা টানিয়ে দিতে হবে। এবং অনুখাদ্যের যদি অভাব হয়, মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই ব্যবহার করতে হবে। সেটা মোমোমিন, অ্যাগ্রোমিন গোল্ড যাই হোক না কেন আপনারা ব্যবহার করবেন। আমি মোমো অনুখাদ্য খুব একটা ব্যবহার করি না, আমি বাদাম খোলের জলের ওপরেই বেশি আস্থা রাখি। আর আর একটা জিনিস যেটা এই আজকের টপিক রিলেটেড নয়, আমি তবুও বলতে চাই যে আপনারা কোনো রকম কোনো ওষুধ বা অনুখাদ্য ব্যবহার করার আগে কোনো সিনিয়রের থেকে পরামর্শ নিয়ে নেবেন যে এটা ব্যবহার করা যাবে কি না, না জেনে ব্যবহার করবেন না। আমি কিন্তু রিসেন্টলি একটা পেস্টিসাইড ব্যবহার করেছিলাম, আমি নাম বলতে চাই না, নাম বললেই বিতর্ক হবে। পেস্টিসাইড ব্যবহার করেছিলাম, যার ফলে ব্যবহার করার সঙ্গে সঙ্গে আমার প্রচুর গাছের পাতা হলুদ করে ঝরিয়ে দেয়। তাপমাত্রা তো আছেই, তাপমাত্রা হেরফের আছে, তার সঙ্গে ওই পেস্টিসাইডটা ব্যবহার করার জন্য আমার গাছের প্রচুর পাতা হলুদ করে ঝরিয়ে দেয় এবং এখনও হলুদ করে ঝরাচ্ছে, যেটা হওয়ার কথা নয়। তাই বারবার বলছি, কোনো রকম পেস্টিসাইড বা কোনো ওষুধ ব্যবহার করার আগে আপনার সিনিয়রদের সঙ্গে মতামত নিয়ে নেবেন। যদি সিনিয়ররা বলতে না পারে, অন্তত একটা গাছে প্রয়োগ করুন। আমি যে ভুলটা করেছি আপনারা করবেন না। আমি সব গাছে প্রয়োগ করেছি, যার ফলে আমার গাছে প্রচুর পাতা হলুদ করে ঝরিয়েছে, যেটা হওয়ার কথা ছিল না। এবং তার প্রিকশন আমি নিয়েছি, ওয়েস্ট ডিকম্পোজার অলরেডি অ্যাপ্লাই করেছি, কিন্তু ওয়েস্ট ডিকম্পোজার অ্যাপ্লাই করলে তো একদিনে কাজ হবে না, সেটা সময় লাগবে। এই ভুলটা আমি করেছি, আপনারা কোনোভাবেই এরকম ভুল করবেন না। তো বন্ধুরা, আজকে এইটুকুই থাকছে আমাদের ভিডিও। আপনাদের মাথায় যদি আরও কোনো কারণ থেকে থাকে যে জবা গাছের কুড়ি কী কারণে ঝরে যায় এবং তার প্রতিকার কী, সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। কারণ আমার আমি যে সব কিছু জানি তা না, আমার যতটুকু জ্ঞান আছে আমি সেটুকুই বললাম। আপনারা যদি কোনো এক্সট্রা পয়েন্ট মাথায় আসে অতি অবশ্যই জানাবেন, তাহলে আমরা আরও উপকৃত হব। ধন্যবাদ বন্ধুরা, এখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন।